হ্যালো বন্ধুরা, welcome to our channel haunted riders. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন লোকেশান নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো বন্ধুরা, আমাদের এখানকার কিছু সাবস্ক্রাইবারের নির্দেশ অনুযায়ী আজকে আমরা একটা লোকেশান দেখেছি, সেই লোকেশানে আজকে ভিজিট করব। তো রাস্তাটা হচ্ছে এইটা। লোকেশানটা খুবই ছোট লোকেশান, আপনাদের বলে দিই, বেশিক্ষণ লাগবে না। সিম্পল একটা রাস্তা, কিন্তু এই রাস্তার মাঝখানে অনেকে অনেক কিছু দেখেছে, অনেক কিছু ফিল করেছে। তো বন্ধুরা, আমরাও আজকে এই জায়গাটা ভিজিট করব আর দেখবো যদি এখানে কিছু আমরাও ফিল করতে পারি কি না। তো চলুন আসুন আমাদের সাথে আর দেখতে থাকুন। আর এখানে শুধুই যে হন্টেড কিছু জিনিস পাওয়ার থেকে না, বড় কথা এখানে জীবজন্তু প্রচুর আছে। তো আমরা বেশি রিস্ক নেবো না, আর বাইকে বসেই আপনাদেরকে যতটা ভিউজ দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, দিনের বেলা এখানে চাষ হয়, অবশ্যই চাষ হয়, চারিদিকটা মাঠ দেখতেই পাচ্ছেন সামনেটা। কিন্তু সবাই বলে রাতে এখানে অনেক কিছু নেগেটিভিটি চোখে পড়ে। চারপাশটা একবার দেখুন বন্ধুরা, শুধু কুয়াশা আর ঠান্ডা। তো বন্ধুরা, এই লোকেশানটা দেখতেই পাচ্ছেন, এই হলো লোকেশান। দেখুন চারপাশটা কীরকম ঘন জঙ্গলে ভর্তি, চারিদিকটা জঙ্গল। আর আমরা বন্ধুরা বেশিক্ষণ দাঁড়াচ্ছি না এখানে, কারণ এখানে অনেক জন্তু, বাঘরোল, কুকুর তো আছেই, ছাড়ো অনেক। তো বন্ধুরা লোকেশানটা দেখলেন, আর কিছু বলারই নেই সেরকম। লোকেশানটা আমরাও দেখলাম, ভিজিট করলাম, যথেষ্ট রাস্তাঘাট যথেষ্ট ভয়ঙ্কর আর মানে জঙ্গলে ভর্তি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আজকের ভিডিওটা ছোটো হয়ে গেল অবশ্যই, কিন্তু আপনারা কিছু চিন্তা করবেন না, এরপরে নেক্সট ভিডিও আমরা বড় আনার চেষ্টা করব। ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন নতুন যদি কারোর কাছে লোকেশান থাকে অবশ্যই সেই লোকেশান আমাদের বলবেন, আমরা সেখানে যাব, ভিজিট করে আসবো। ঠিক আছে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই।